নমস্কার, এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি ডক্টর হিরণ্ময় সাহার বাড়িতে, প্রখ্যাত মনোবিদ চিকিৎসক। আমরা চলে যাব সমাজের জন্য, তার কাছে আমরা চলে যাচ্ছি যে এই যে মেন্টাল Depression, সকলে বলে মেন্টাল Depression, কাউন্সিলিং করতে হবে, হ্যাঁ, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, ছেলেমেয়েরা একটা নতুন প্রজন্মের মধ্যে উঠেছে, এই সম্পর্কে স্যার কাছে, স্যার এই মেন্টাল Depression বলতে কী বোঝায় যদি আপনি একটু বলেন।
মানসিক অবসাদ অন্য 10টা অসুখের মতো অসুখ, কিন্তু মানুষের সমস্যা হচ্ছে মানুষ হার্ট কোথায় আছে বোঝে, লাংস কোথায় আছে বোঝে, চোখ কোথায় আছে বোঝে, মনটার কোথায় আছে সেটা এখনও মানুষ কেন পৃথিবীতে আমরা কেউই জানি না। তাই মানুষের একটা ধারণা মনের আবার অসুখ কি, কিন্তু মানসিক অবসাদ অন্য 10টা অসুখের মধ্যে অসুখ। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, আজকের এই দিনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অসুখের মধ্যে মানসিক অবসাদ, এবং আগামী 3 বছরের মধ্যে এই মানসিক অবসাদ হবে পৃথিবীর 1 নম্বর অসুখ। আপনারা বলতে পারেন আমরা তো এত মানসিক অবসাদ দেখি না, তার একটাই কারণ, শতকরা 80% মানসিক অবসাদের রোগী যারা, তারা ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারের কাছে আসেনি না, তারা জানেনই না তারা মানসিক অবসাদে ভুগছেন। এই মানসিক অবসাদ বোঝা খুব কঠিন কিছু নয়। দীর্ঘদিন ধরে মন খারাপ, মনে আনন্দ নেই, কিছু ভালো লাগে না, কাজকর্ম, মেলামেশা, গল্প গুজব কিচ্ছু ভালো লাগে না, এবং সবচেয়ে শেষে যেটা আসে মনের মধ্যে, বেঁচে থেকে কী হবে, জীবনে ইচ্ছে মরে যাওয়া ভালো। আপনারা একটা কথা জেনে রাখবেন, যত আত্মহত্যা আমরা দেখি তার 100 ভাগের মধ্যে 100 ভাগের মধ্যেই অবসাদ ছিল। তারা হয়তো বহিঃপ্রকাশ হয়নি অবসাদটার, কারণ এই অবসাদের জন্য তারা আলটিমেটলি যে আত্মহত্যাটা করতে পেরেছে। কিন্তু একটা কথা বলি, আজকে অবসাদের, মানসিক অবসাদের এত সুন্দর ট্রিটমেন্ট রয়েছে যে ট্রিটমেন্ট করলে আমরা একদম হলফ করে বলতে পারি 7 থেকে 10 দিনের মধ্যে তার মাথা থেকে আত্মহত্যা চেষ্টা বা চিন্তা চলে যাবে এবং উইদিন 1 থেকে 2 মাসের মধ্যে সে অনেকটাই ভালো হবে। কিছুদিন হয়তো ওষুধটাকে কন্টিনিউ করতে হবে। আমাদের সমাজের সমস্যা হচ্ছে এই যে আমরা অসাধারণ একটা হীনমন্যতায় ভুগি। আমরা মানসিক অসুস্থ কাউকে ঠিক ততটা গুরুত্ব দিই না। আমাদের কাছে লজ্জা, কুসংস্কার এই রোগগুলো সম্বন্ধে রয়েছে, এবং শুধু অশিক্ষিত মানুষদের মধ্যে নয়, শিক্ষিত মানুষদের মধ্যেও বিশাল বিশাল পরিমাণে এই মানসিক রোগ সম্বন্ধে অজ্ঞতা রয়েছে। আমার মনে হয় আগামী দিনে আমরা সকলে মিলে যদি এই অজ্ঞতাটা দূর করতে পারি, তাহলে কিন্তু মানসিক অবসাদটা অনেকভাবে কন্ট্রোল আমরা করতে পারি। কারণ মানসিক অবসাদের একটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে, এই মানসিক অবসাদের জন্য কোনো একগাদা সিটি স্ক্যান, এমআরআই বা কিচ্ছু করার দরকার পড়ে না, কোনো রক্ত পরীক্ষার দরকার হয় না, শুধু একটু আন্ডারস্ট্যান্ডিং। প্রত্যেকে যদি আমরা বাড়ির লোককে দেখি, প্রত্যেকে যদি আমরা সমাজের লোককে দেখি, প্রত্যেক ডাক্তার তার রোগ নির্ণয়ের সময় মানসিক অবসাদ আছে কিনা একটু দেখে। কারণ এই যে ক্যান্সার দেখেন, ডায়াবেটিস দেখেন, হাইপারটেনশন দেখেন, এই কোলেস্টেরল দেখেন, যাই রোগ হোক, প্রত্যেকটা রোগের সাথে মানসিক অবসাদ ওতপ্রোতভাবে জড়িত হয়ে রয়েছে। শুধু আইডেন্টিফাইড হয় না, যে কারণে প্রায় 5% ক্যান্সারের রোগী যারা আত্মহত্যা করেন শুধুমাত্র তাদের ট্রিটমেন্ট না হওয়ার জন্য এবং ডাক্তারদের অজ্ঞতার জন্য। আজকাল অসংখ্য ডাক্তার তার মানসিক অবস্থার সম্বন্ধে সচেতন হয়েছেন, তারা ট্রিটমেন্ট করতে জানেন। আমরা তাই বারবার বলি মানুষকে, যদি নিজের মন খারাপ বেশ কিছুদিন ধরে হয়, যদি মন কিছু ভালো না লাগে, মনে হয় যে বেঁচে থেকে কী লাভ, জীবনের কী দাম, আপনি আপনার লোকাল ডাক্তারের সাথে কথা বলুন, অথবা আপনি বাড়ির লোককে জানান, আপনি স্কুল টিচারকে জানান, আপনি ডাক্তারের সাথে কথা বলুন। আরেকটা জিনিস খুব প্রচলিত আমাদের মধ্যে, যে মানসিক অবসাদ হলে কাউন্সিলিং করি। আচ্ছা দেখুন, কাউন্সিলিং একটা, এটা যে একটা রোগ, শুধু কাউন্সিলিং এটা কখনোই যাবে না, আগে ট্রিটমেন্ট দরকার, তার সাথে যদি সুযোগ থাকে তাহলে কাউন্সিলিং করা যেতে পারে। কারণ আজকে ধরুন আজকে বিরাটি শহর, বারাসাত শহরে কজন কাউন্সিলিং করার লোক আছে? কারণ এই মানসিক অবসাদ সারা পৃথিবীর 30 থেকে 40% লোক, শতাংশ লোক এ রোগে ভুগছেন। এবং সবচেয়ে বড় কথা, ছেলেদের চাইতে মেয়েরা দ্বিগুণ সংখ্যায় এই মানসিক অবসাদে ভুগছেন। আমরা হলফ করে বলতে পারি, suicide is a preventable cause of death. তার মানে আত্মহত্যা নিবারণ করা যায় যদি আমরা সচেতন হই। মানসিক অবসাদ থেকে মানুষকে মুক্ত করা যায় যদি আমরা সকলেই সচেতন হই। কারণ এই সচেতনতা শুধুমাত্র আমার, আপনার বা গুটি কয়েক সাইকিয়াট্রিস্ট বা সাইকোঅ্যানালিস্টের দ্বারা হবে না, পৃথিবীর সর্বস্তরের মানুষের কে সমাজ সমানভাবে এগিয়ে আসতে হবে। তাদের বুঝতে হবে যে মানসিক অবসাদ একটা রোগ এবং একে হেলা করা যাবে না, একে অপমানিত করা যাবে না, তাকে উৎসাহ দিতে হবে, তুমি ভালো হয়ে যাবে, তুমি ডাক্তারকে দেখাও।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই ব্যাপারে যথেষ্ট উদ্বিগ্ন। তো একটা জায়গায় আমি পড়েছিলাম পরিসংখ্যানে যে যাদের মেন্টাল Depression হয়, চরম পর্যায়ে চলে যায়, তাদের কাছে যদি সেই সময় সুসাইড করার একটা প্রবণতা আসে, তো এই সুসাইড থেকে বাঁচার জন্য রিভার্স কাউন্টিং, অর্থাৎ আপনি 1 থেকে 100 পর্যন্ত কাউন্টের জায়গায় যদি 100 থেকে 1 পর্যন্ত কাউন্টিং করা হয়, তাহলে কি কিছুটা নিবারণ করা যায়, এরকম একটা?
শুনুন, প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে একটা ছেলে ভোলানো কথা, মন থেকে কিছুক্ষণের জন্য জিনিসটা দূর হবে। আসলে যদি আমার আত্মহত্যা করার ইচ্ছেটা মানসিক অবসাদের জন্য হয়, তাহলে প্রাইমারিলি দরকার আমার মানসিক অবসাদের ট্রিটমেন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একদম ক্যাটাগরিক্যালি বলেছে, মানসিক অবসাদ হলে প্রাথমিক পর্যায়ে তার ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা দরকার। রিভার্স কাউন্টিং করুন, যাই করুন, সমুদ্রের দিকে তাকিয়ে থাকুন, সবুজের দিকে তাকিয়ে থাকুন, সব ঠিক আছে। প্রাণায়াম করুন, যোগব্যায়াম করুন, সব ভালো। কিন্তু আপনার মানসিক অবসাদ, এই সুইসাইড করার প্রবণতা ওষুধ খেলে 10 থেকে 12 দিনের মাথায় এটা চলে যাবে এবং মানসিক অবসাদ আস্তে আস্তে ভালো হবে। তাই আমি প্রত্যেককে বলি, মানসিক অবসাদ হলে অযথা বিভ্রান্ত না হয়ে ডাক্তারের সাথে কথা বলুন, আপনার পাড়ার ডাক্তারের সাথে কথা বলুন, তিনি প্রয়োজন হলে বড় ডাক্তারের কাছে পাঠাবেন।
মানসিক অবসাদটা, এই ডিপ্রেশনটা কাদের মধ্যে সব থেকে কোন বয়সে বেশি হয়? বৃদ্ধদের মধ্যে নাকি আপনার এই নতুন প্রজন্মের মধ্যে হচ্ছে?
দেখুন, মানসিক অবসাদ সব বয়সের মানুষের মধ্যে সমানভাবে রয়েছে। গ্রামে সমান, শহরে সমান, কোথাও বেশি কম বলে কিছু নেই। কারণ যত দিন যাচ্ছে এগুলো বাড়ছে, তার অনেক কারণ রয়েছে। আগে আমাদের যেমন একটা সোশ্যাল ইন্টিগ্রিটি ছিল, আমরা একান্নবর্তী পরিবারে বাস করতাম, আমরা এখন বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা গ্রামের মধ্যে নেই, আমরা শহর কেন্দ্রিক হয়ে গেছি। বাচ্চাদের খেলার মাঠ নেই, বড়দের গল্প করার মানুষ নেই, কারোর মানুষের সাথে কথা বলার লোক নেই। এই জন্য মানসিক অবসাদ সমানভাবে সব বয়সের সকলের মধ্যে রয়েছেন। তবে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে মানসিক অবসাদ একটু বেশি এবং সে কারণে এই বয়সে আত্মহত্যা প্রবণতাও সবচেয়ে বেশি।
মাইক্রো ফ্যামিলিও কি এর জন্য দায়ী কিছুটা?
মাইক্রো ফ্যামিলি দায়ী, কিন্তু আমার আপনার হাতে মাইক্রো ফ্যামিলি থেকে জয়েন্ট ফ্যামিলি করার কোনো রাস্তা নেই। সুতরাং আমাদের রোগ বুঝে রোগের ট্রিটমেন্টের জন্য সমানভাবে এগোতে হবে।
উচ্ছৃঙ্খল জীবনযাপন,
উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য মানসিক অবসাদ হতে পারে, এটা ঠিকই। তবে একটা কথা মনে রাখবেন, উচ্ছৃঙ্খল জীবনযাপন, বেশি টিভি দেখা, বেশি পর্নোগ্রাফি ফিল্ম দেখা, এগুলো তো আমার আপনার হাতে নেই। সমাজ যেভাবে এগোচ্ছে, মানুষ সেভাবে এগোচ্ছে। তাই আমি কোনো কিছুকে দাবি করব না। একটা বায়োকেমিক্যাল চেঞ্জ হয় ব্রেনের মধ্যে, একটা বায়োকেমিক্যাল চেঞ্জ হয়, যে চেঞ্জের জন্য মানসিক অবসাদটা হয়। এবং এই মানসিক অবসাদ বায়োকেমিক্যাল চেঞ্জটাকে আমরা যখন ওষুধ দিই সেটা ঠিক হয়, তখনই মানুষ স্থির হয়। তাই যে কারণেই মানসিক অবসাদ হোক, তার ট্রিটমেন্ট আগে দরকার, কারণ খোঁজার দরকার নেই। আমরা যেমন মিডিয়াতে দেখি যে সুইসাইড হলে কেন সুইসাইড করলো, আরে কেন সুইসাইড করলো এক জিনিস, তার মধ্যে মানসিক অবসাদ আছে কিনা দেখতে হবে তার মধ্যে, এবং এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে মানসিক অবসাদ সম্বন্ধে মানুষকে সচেতন করতে হবে। এই যে আমরা এক একটা আত্মহত্যা হয় আমরা ঢালাও করে প্রচার করি, এটা কতটা ক্ষতিকারক। কারণ একটা সুইসাইড আরও 10 জনকে সুইসাইড করার জন্য প্ররোচিত করে। তাই বিদেশে একটা নিয়ম হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বারবার বলছে আত্মহত্যার খবর ফ্রন্ট পেজে দেবে না, আত্মহত্যার খবর বারে বারে প্রচার করবে না। এ ব্যাপারে সচেতন হওয়া দরকার রয়েছে। তাই আমি আবার বলি, স্কুল, শিক্ষক, ডাক্তার, গৃহবধূ, মিডিয়া, পলিটিক্যাল কর্মীরা, রাজনৈতিক কর্মীরা এবং সমাজ ব্যবস্থা প্রত্যেকের সমানভাবে এগিয়ে আসতে হবে মানসিক অবসাদকে দূর করার জন্য এবং মানুষকে সহযোগিতা করার জন্য।